কোনো Complain নয়, FIR নয়, এবার মুখোমুখি লড়াই হবে, এটা ঈশিতাকে জানিয়ে দিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রোহিতের কাছ থেকে পুলিশ অফিসার সমস্ত কিছু জানার পরে অংশুমানের থানাতে ফোন করে জানিয়ে দেয়। অংশুমান সমস্ত কিছু জানার পর সবাইকে নিয়ে হাজির হয় রোহিত আর ফুলকির কাছে। ফুলকি আর রোহিত তার দিকে দেখতে পেয়ে জড়িয়ে ধরে। অংশুমান জিজ্ঞাসা করে রোহিতকে যে কি হয়েছিল। তখন রোহিত সমস্ত কিছু খুলে বলে যে তার দিকে কেউ যেন রেল লাইনে বেঁধে ফেলে রেখে দিয়েছিল, আর এটা রুদ্রদা ছাড়া কারো কাজ নয়। তখন অংশুমান বলে যে প্রমাণ রয়েছে, তাহলে আমরা কিন্তু এটা তদন্ত করতে পারি। তখন ফুলকি বলে যে তদন্ত করে কি হবে দাদাভাই, কোনো কিছুই হবে না, বড়বাবুর মতো কোনো অনেক মানুষই রয়েছে অনেক থানাতে, এই তদন্ত আটকে দেবে, কোনো সুরাহা হবে না। আমরা এবার লড়াই করব মুখোমুখি। আমার দিকে বুঝিয়ে দিতে হবে রুদ্রদাকে যে আমরা কোনোভাবেই কিন্তু দমে যাব না। এরপরে সবাই মিলে বাড়ি ফিরে আসে। বাড়িতে আসাতে লাবু তো রোহিত আর ফুলকিকে দেখেই অবাক হয়ে যায়। লাবু জিজ্ঞাসা করে যে কি হয়েছে, তোদের গা হাতের অবস্থা এরকম কেন? তখন রোহিত বলে যে আমার দিকে তো মেরে ধরে বেঁধে রেখেছিল, তারপরে রেল লাইনে গিয়ে বেঁধে ফেলে রেখে দিয়েছিল, কেউ একজন চেন টেনে দেওয়াতে আমরা বেঁচে গেছি। তখন লাবু বলে এটা নিশ্চয়ই রুদ্রর কাজ, তাই না? তখন অংশুমান বলে যে রুদ্রদা করলেও তার তো কোনো প্রমাণ নেই, আমরা কি করে প্রমাণ করব। ঝিনুক জানায় যে রুদ্র রূপ সান্যাল কোনোভাবে প্রমাণ রেখে কোনো কাজ করে না। ফুলকি বলে যে আমার দিকে তো এর মুখোমুখি লড়াই করতেই হবে, আমরা কোনোভাবেই দমে যাব না, আমরা পেছন থেকে কোনোভাবেই লড়াই করব না, আমরা লড়াই করব সামনাসামনি, সেটা তো জামাইবাবুকে জানাতেই হবে। তখন ঈশিতা সমস্ত কিছু আড়াল থেকে শুনে পালিয়ে যাচ্ছিল। তখন ফুলকি দেখতে পায়, বলে চিংড়ি দিদি তুমি পালিয়ে যাচ্ছ, আর তুমি কি আড়াল থেকে আমাদের কথা শুনছিলে? আমরা তো সমস্ত কিছু আলোচনা করছিলাম সবাইকে জানানোর জন্যেই। তখন ঈশিতা বলে যে আমি আড়াল থেকে কোনো কিছু শুনছিলাম না, তোমাদের খোঁজ নিতে এসেছিলাম। তখন তমাল বলে তুমি তো কোনোদিনও ফুলকি আর রোহিতের খোঁজ রাখো না, ওদের ক্ষতি ছাড়া ভালো চাও না, তো আজকে এই নাটকটা কেন করছো? তখন ঈশিতা বলে যে আমি খোঁজ নিতেই এসেছিলাম। এরপর ফুলকি বলে যে জামাইবাবু আমার দিকে মেরে ফেলার চেষ্টা করেছিল, সেটা তুমিও জানতে, আর তুমি খোঁজ নেবেই বা কেন? তখন ঈশিতা বলে যে রুদ্রদা এরকম কোনো কাজই করে না, রুদ্রদা কোনোদিনও রাজনীতি দিয়ে কোনো খুনি বিশ্বাস করে না, রুদ্রদা এরকম কাজ করতেই পারে না। তখন লাবু বলে তাই না, তোমার রুদ্রদা এরকম কিছুই করে না। তখন ঈশিতা বলে যে তুমি বিশ্বাস না করতে পারো, কিন্তু আমি বিশ্বাস করি রুদ্রদাকে। এরপর ফুলকি বলে যে জামাইবাবুকে জানিয়ে দিও, জামাইবাবু যতই পেছন থেকে যুদ্ধ করার চেষ্টা করুক কিন্তু কোনোভাবেই জিতবে না, মা কালী আমার সাথে রয়েছে, মা কালী আজকে আমাকে বাঁচিয়ে নিয়েছে, মা কালী আবার আমাকে এ বক্সিংয়েও জিতাবে আর এই রাজনীতিতেও। তুমি তোমার চিংড়ি দিদিকে আর জামাইবাবুকে এটা জানিয়ে দিও, মা কালী আমার সাথেই আছে।
এরপরে ঈশিতা ওখান থেকে চলে যায়। এদিকে আগামীতে দেখানো হয় ফুলকি আর শালিনী মুখোমুখি হয়। তারা কোনো ওকেশনে গেছে, সেখানে ফুলকি আর শালিনীর মধ্যে কথা কাটাকাটি হয়। তারা দুজনে নাচের কম্পিটিশান করে। ফুলকি শালিনীকে চ্যালেঞ্জ করে যে সে সমস্ত কিছুতেই জিতে দেখাবে। সো বন্ধুরা, ফুলকি কি শালিনীর সাথে এই যুদ্ধ করে জিততে পারবে? আর কোনোদিনও কি ফুলকি জানতে পারবে যে তার প্রাণ আর রোহিতের প্রাণটা ফিরিয়ে দিয়েছে শালিনী?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।